আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন মানুষ প্রতিবাদ করেই ফেলে, প্রতিবাদ করতে শিখে, হোক সে বড় হোক সে ছোট, ঠিক আছে? তো ওই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন বিগত দিনে, এখন তো তিনি প্রধানমন্ত্রী নেই। তারপরেও শ্রদ্ধাভাজন মানুষকে শ্রদ্ধা সবসময় করতে হয়। কিন্তু আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার অনেক ভুল ছিল, ঠিক আছে? এখনও আপনি ভুল করতেছেন, যা আপনার ভুল সিদ্ধান্তের কারণে। আপনি কি এখন একটু চুপ থাকতে পারেন না? আপনি কি চান যে আপনার মানে যারা মানে যে নেতাকর্মী যারা, সবাই তো আওয়ামী লীগ করলে সবাই খারাপ হয় না, ঠিক আছে? কিন্তু আপনার দোষের কারণে সবাই দোষী সাব্যস্ত হইতেছে। তাদের বউ বাচ্চার যে কী অবস্থা সেটা একমাত্র তারা জানে, সংসারের কী অবস্থা তারা জানে। এই যে ১৩ তারিখে আপনারা কিসের লকডাউন ঘোষণা করলেন, এতে করে আরও আপনার বেশিরভাগ ক্ষতি হয়েছে, ঠিক আছে? যা মানুষ দুইটা টাকা ইনকাম করে খেত, যারা ব্যবসা বাণিজ্য করে খেত, তাদের আরও সমস্যা হয়ে গেছে। বিশ্বাস করেন, আমাদের অবস্থা অনেক খারাপ। লোন আছে, এই লোনগুলো ঠিকমতো দিতে পারতাছি না, দেয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষ আমার ঘরে টাকা আছে কি না, খাবার আছে কি, এটা কি দেখবে? কখনো দেখবে না। আগে তারা ঋণ পরিশোধ করতে বলবে। আপনি তো আপনার বড় বড় এমপি মন্ত্রী মিনিস্টাররা কোটি কোটি টাকা ইনকাম করে আপনারা সবাই চলে গেছেন, আপনাদের সারা জীবন ইনকাম না করলেও চলবে। কিন্তু আমরা যারা সৎ পথে থাকি তাদের দিন আনা দিন খাওয়ার মতো ব্যবসা বাণিজ্য করলে চলবে, নইলে চলবে না, ঠিক আছে? তো এরকম যে আপনারা যে একটার পর একটা কি ঘোষণা দেন, এতে করে দেশের জনগণের ক্ষতি হয়। আপনারা তো জনগণকে ভালোবাসেন না, নিজের স্বার্থের জন্য আপনারা সব কিছু করতে পারেন, ঠিক আছে? এই কথাগুলো অনেক কষ্ট থেকে বললাম। আমার কত টাকা কিস্তি আমি সেগুলো দিতে পারতেছি না। আমি আজকে ঘরে বসে বসে চিৎকার পারছি যে আমি এই টাকা কিভাবে দিব, কারণ ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না। যারে যেমনি পারতেছে ওইভাবে অ্যারেস্ট করে নিয়ে যেতেছে। এখন দল করলে কি স্বভাব খারাপ, সবাই খারাপ হয়ে যায়? এই শিক্ষাটা আপনি বিগত দিনগুলোতে দিয়ে গেছেন। কারণ নিরপরাধ নাই, অপরাধী নাই, আপনি তাদেরকে ধরাইছেন, কত কিছু করছেন, এগুলা কিন্তু ঠিক না। রাজনীতি করবেন বলে কি যে অন্যায় না করবে তারে কি এরকম করতে হবে? ক্ষমতা কখনো চিরস্থায়ী থাকে না। আপনি আজকে নাই, আপনি চলে গেছেন, কিন্তু আপনার যে নেতাকর্মীগুলো আছে তাদের অবস্থা কি একবার চিন্তা করছেন আপনি? তাদের অবস্থা কখনো চিন্তা করেন নাই। তাই যদি চিন্তা করতেন তাহলে একটু চুপ থাকতেন, ঠিক আছে? দল কখনো শেষ হয়ে যাবে না। বিএনপিকে এত নির্যাতন, এত কিছু এত কিছু করা হয়েছে, বিএনপি কি শেষ হয়েছে? শেষ হয় নাই। ঠিক তেমনি আওয়ামী লীগও শেষ হবে না, জামায়াতও শেষ হবে না। যে যে দল ভালোবাসবে সে দল মানুষ করতেই থাকবে, ঠিক আছে? এই কথাগুলো অনেক কষ্ট থেকে বললাম, ঠিক আছে? আপনারা এসব হিংসা রাজনীতি এগুলো বাদ দেন, দেশের মানুষকে একটু শান্তিতে থাকতে দেন।
আমরা জানি দুইটা টাকা ইনকাম করে ব্যবসা বাণিজ্য করে, আমাদের হাজব্যান্ডটা যদি ইনকাম না করে, আমরা তো আর চাকরি করি না, তাহলে আমাদের জীবনটা কীরকম অবস্থা হয়ে গেছে। বাচ্চাদের, ছোট বাচ্চা আমার 6 বছরের বাচ্চা, তাকে আমি স্কুলে পর্যন্ত ভর্তি করতে পারতেছি না। নিজের টাকা না থাকলে এখানে লজ্জার কোনো কিছু নাই, ঠিক আছে? অনেক টাকা লোন কিস্তি উঠাইছি, ব্যবসা বাণিজ্য সমস্যা, এই একটা 1.5 বছরে দোকানপাট করতে পারে না, তাহলে তাদের কি অবস্থাটা হয়? আপনি একটা বার কি এটি চিন্তা করে দেখছেন? এগুলো কখনো চিন্তা করেন না। জীবনটা আমাদের একদম দুর্বিষহ হয়ে গেছে, ঠিক আছে? এসব করা আপনি বাদ দেন। আপনি যদি এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি দয়া করে যে দেশের পরিস্থিতি ভালো হোক, এটা আমরা সবসময় চাই। কিন্তু এগুলো আসলে আপনার অনেক ভুল ছিল, ভুল ধরে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনি আমাদের জনগণের মাঝে দিছেন যে আমার ভুল হলে আপনারা বলবেন। তাই আপনার অনেক ভুল ছিল, এখন আর ভুল করেন না। আপনি মানুষকে একটু ব্যবসা বাণিজ্য করে খাইতে দেন, ঠিক আছে? আর আওয়ামী লীগ যে করলেই খারাপ হয় সে মানুষ কিন্তু মানে সেরকম কিন্তু না, সবাই কিন্তু অন্যায় করে না। অন্যায় যে করে সে ঠিকই মনে করেন যে চাঙ্কি পাঙ্কি গোল করে যায় না, ঠিকই টাকা পয়সা ইনকাম করে যারা রয়েছে। আর যারা নামমাত্র আওয়ামী লীগ করে তারা কিন্তু কখনো কোনো 2 নম্বরের মধ্যে নাই, অথচ হয়রানি হইতে হইতেছে, ঠিক আছে? আমরা অনেক ভুক্তভোগী, আমাদের তো আসলে কারো কাছে কিছু বলার নাই, কি বলবো। তাই আপনি যে প্রধান হয়ে নিয়ে ওই যে দূরে থেকে ঢিল ছুড়বেন, ওগুলো করা বাদ দেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।